Welcome to South Africa. Airlink ফ্লাইটের নাম। অবশেষে নেলসন ম্যান্ডেলার দেশে পৌঁছে গেলাম।
নমস্কার প্রিয় বন্ধুরা, চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে শেয়ার করতে চলেছি world most visited place South আফ্রিকার গুরুত্বপূর্ণ স্থানগুলি ঘুরে দেখার এক অনন্য অভিজ্ঞতা। রয়েছে কেপটাউনের বোল্ডার বিচের penguin colony, Table Mountain, Robben Island যেখানে নেলসন ম্যান্ডেলা বন্দী ছিলেন, জোহানেসবার্গের নেলসন ম্যান্ডেলার হাউস, সঙ্গে রয়েছে ক্রুগার ন্যাশনাল পার্ক যেখানে একই সঙ্গে দেখা মেলে খোলামেলা জঙ্গলে বিগ ফাইভ ওয়াইল্ড অ্যানিম্যাল। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসায় আবার একটি ইন্টারন্যাশনাল ট্রিপ করতে চলেছি এই কলকাতা থেকে সুদূর দক্ষিণ আফ্রিকা।
এই কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমরা কাতার এয়ারওয়েজের ফ্লাইটে চলে যাব সাউথ আফ্রিকা। এয়ার টিকিটের জন্য কাতার এয়ারওয়েজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমরা এই যাত্রাপথের প্রথম ফ্লাইটে চলেছি দোহা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সময় লাগবে আমাদের কম বেশি পাঁচ ঘন্টা থেকে সাড়ে পাঁচ ঘন্টা।
হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আমরা দোহা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এখান থেকে আমরা পৌঁছে যাব একদম সেই জোহানেসবার্গ, সাউথ আফ্রিকা।
আমাদের এই জার্নিটা এখন আমাদের জার্নিটা হবে বেশ দীর্ঘ সময়ের, প্রায় সাড়ে আট ঘন্টা।
এই ল্যাঙ্গুয়েজ, এন্টারটেনমেন্ট,
এই কাতার ফ্লাইটে ফুল এন্টারটেনমেন্ট ও বিভিন্ন কমপ্লিমেন্টারি মিলের টেস্ট নিতে নিতে আমরা পৌঁছে যাব সোজা জোহানেসবার্গে।
your trip. আমরা এখন সাউথ আফ্রিকার জোহানেসবার্গে পৌঁছে গেলাম। এয়ারপোর্টে পৌঁছে গেলাম যথারীতি নির্ধারিত সময়ের মধ্যেই। আমাদের সময় লাগলো কম বেশি সাড়ে আট ঘন্টা।
Hello friends, welcome to South Africa. অবশেষে নেলসন ম্যান্ডেলার দেশে পৌঁছে গেলাম। আমরা জোহানেসবার্গ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আর এখানেই আমাদের সাউথ আফ্রিকার ইমিগ্রেশন হবে, কেন আমাদের এন্ট্রি সিটি হচ্ছে এই জোহানেসবার্গ। তবে আমরা এখান থেকে চলে যাব অন্য একটি সিটি কেপটাউনে পরবর্তী ফ্লাইট ধরে।
সাউথ আফ্রিকাতে ট্রাভেলের জন্য ভারতীয়দের আগে থেকে ভিসা করতে হবে, এখানে অন অ্যারাইভাল ভিসা হবে না। ডিসক্রিপশন বক্সে ভিসা সংক্রান্ত লিঙ্ক দেওয়া আছে।
আমাদের এয়ারলিঙ্ক ফ্লাইটের বোর্ডিং শুরু হয়ে গেছে। আমরা এখান থেকে সোজা চলে যাব কেপটাউন। কেপটাউনে গিয়ে দেখা হবে। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশনের ফ্লাইট। জোহানেসবার্গ থেকে সোজা চলে যাচ্ছি আমরা কেপটাউন। খুবই ছোট ফ্লাইট, Airlink ফ্লাইটের নাম।
Airlink,
আর চলে যাচ্ছি আমরা Johannesburg to Cape Town.
Cape Town, final destination.
ধন্যবাদ।
এই জোহানেসবার্গ থেকে কেপটাউনে যেতে আমাদের এই ফ্লাইটে সময় লাগবে কম বেশি দু ঘন্টা তিরিশ মিনিট। আমাদের ফ্লাইট নির্ধারিত সময়ের মধ্যেই কেপটাউন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করে গেল। ব্যাগেজ বেল্ট থেকে লাগেজ কালেক্ট করে আমরা চললাম হোটেলের দিকে।
অবশেষে আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন কেপটাউন এসে পৌঁছালাম। আর আমি এখন এই মুহূর্তে আছি কেপটাউনের সান স্কোয়ার কেপটাউন গার্ডেন হোটেলে। আর এই হোটেলে রাত্রে থাকবো এবং এখানে আমরা তিন দিন থাকবো এবং তিন দিন থাকার মধ্যে দিয়েই এই কেপটাউনের যে দর্শনীয় স্থান বা গুরুত্বপূর্ণ স্থান সেগুলো ঘুরে দেখব। আপনার সঙ্গে থাকুন।
কেপটাউনের এই হোটেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবার আমরা কেপটাউন সিটি ট্যুরে বেরিয়ে পড়লাম।
তুলে নিয়েছে
নমস্কার প্রিয় বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আছি সাউথ আফ্রিকার কেপটাউনে। আর এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি,
টেবিল মাউন্টেনের উদ্দেশ্যে,
আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি কেবল কারে করে টেবিল মাউন্টেনে যাওয়ার জন্য। পিছনে দেখা যাচ্ছে কেবল কার। এই কেবল কারে করে আমরা এখন টেবিল মাউন্টেনে যাচ্ছি। আর এই টেবিল মাউন্টেন হচ্ছে new seven wonders of the world
নেচারের দিক থেকে।
নেচারের দিক থেকে, অর্থাৎ সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। এই নূতন যে সপ্তম আশ্চর্য নির্বাচিত সাতটি প্রাকৃতিক সৌন্দর্য, তার মধ্যে একটি হচ্ছে এই টেবিল মাউন্টেন। সেখানেই আমরা যাচ্ছি এই কেবল কারে করে। এই three sixty degree views cable car, এখান থেকে আমরা এখন যাচ্ছি টেবিল মাউন্টেনের উদ্দেশ্যে।
প্রিয় বন্ধুরা, এখন আমরা এই মুহূর্তে আছি সাউথ আফ্রিকার টেবিল মাউন্টেনের উপরে। আর সেই টেবিল মাউন্টেনের উপর থেকে আমরা নিচের যে ভিউ সেটাই দেখার চেষ্টা করছি এবং আমরা দেখব, আপনার সাথে শেয়ার করব।
ওই দূরে আটলান্টিকের পাড়ে দেখা যাচ্ছে কেপটাউন স্টেডিয়াম, নাম হলো ডিএইচএল স্টেডিয়াম। আমরা দেখতে পাচ্ছি কেপটাউন সিটির সারিবদ্ধ বহুতল অট্টালিকা, আর তারই পাশে মাথা তুলে রয়েছে লায়ন্স হেড মাউন্টেন।
এই টেবিল মাউন্টেনে এসে যে জায়গাটা না দেখালে এই ট্যুরটাই মাটি হয়ে যাবে, তা হলো রোবেন আইল্যান্ড।
নিচটা তো দেখালাম, আর টেবিল মাউন্টেন উপরটা হচ্ছে এরকম। উপরটা এখন টেবিলটা যেমন ছড়ানো থাকে, মাউন্টেন উপরটাও শুধু ছড়ানো, মালভূমির মতন।
এবার আমরা চলেছি কেপটাউনের বোল্ডার বিচের পেঙ্গুইন কলোনির দিকে।
হাঁটতে হাঁটতে আমরা ঠিক সেই পেঙ্গুইনের পাড়ায় চলে এলাম, পেঙ্গুইন টাউন। পিছনে দেখা যাচ্ছে অসংখ্য পেঙ্গুইন, যারা একবার দৌড়ে চলে যাচ্ছে আটলান্টিকের জলের মধ্যে।
সারিবদ্ধভাবে সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে জলের
এই পথেই যেতে যেতে আমরা দেখা পেয়ে গেলাম এক দৈত্যাকার পুরুষ উট পাখি। এই ফ্লাইং ডাচম্যান ফিউনিকুলার করে আমরা এবার পৌঁছে যাব কেপ পয়েন্ট লাইট হাউসে।
আস্তে আস্তে উপরের দিকে উঠছি।
এখান থেকে নিউ ইয়র্ক হচ্ছে বারো হাজার পাঁচশো একচল্লিশ কিলোমিটার। প্রিয় বন্ধুরা, আমাদের পিছনে দেখতে পাচ্ছি উত্তাল আটলান্টিক মহাসাগর, আর এই জায়গাটির নাম হচ্ছে কেপ অফ গুড হোপ। আগে ছিল Cape of bad hope, এখন এই জায়গাটির নামকরণ করা হয়েছে কেপ অফ গুড হোপ।
Bad hope, bad hope,
কারণ এইখানে আটলান্টিক মহাসাগর সবসময় উত্তাল থাকে, বিভিন্ন দুর্ঘটনা ঘটে থাকে এখানে। সেই ভয় বা সেই আতঙ্ক বা সেই ভয়ের মিথ কাটানোর জন্য এই জায়গাটির নাম পরিবর্তন করে রাখা হয়েছে Good Hope, Cape of Good Hope.
good hope.
South আফ্রিকার একটি গুরুত্বপূর্ণ জায়গা কেপ অফ গুড হোপ।
পিছনে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে কেপ অফ গুড হোপ।
এই Cape of Good Hope হচ্ছে এই দক্ষিণ আফ্রিকা মহাদেশের শেষ বিন্দু।
Please bus. আমরা দক্ষিণ আমেরিকার রিও ডি জেনেরো বিচে Atlantic মহাসাগর দেখেছি, কিন্তু এত উত্তাল আটলান্টিক মহাসাগর নয়।
They can do serious damage to ostriches
উত্তাল আটলান্টিক মহাসাগর একমাত্র এখানেই দেখা যায়, Cape of Good Hope of South Africa.
But they say that ostrich chasing lie um, flat on the ground, and the constant spinning that just run over you.
কি উত্তাল হয়ে আছে দেখো।
ওই দূরে দেখা যাচ্ছে কেপটাউন পোর্ট, আর আমরা এবার চলে যাব রোবেন আইল্যান্ডে।
প্রিয় বন্ধুরা, আমরা এখন চলেছি সাউথ আফ্রিকার most historical visited place Robben Island.
চললাম রোবেন আইল্যান্ড। রোবেন আইল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে আমরা শিপে আমাদের নির্ধারিত আসনে বসে পড়লাম। এই রোবেন আইল্যান্ডে না আসলে সাউথ আফ্রিকা আসাটাই বৃথা হয়ে যাবে।
আমরা রোবেন আইল্যান্ডে এসে পৌঁছালাম। পিছনে আমরা দেখতে পাচ্ছি রোবেন আইল্যান্ডের মেন গেট। আমরা এখন এই মুহূর্তে আছি রোবেন আইল্যান্ডে, আটলান্টিক মহাসাগরের মধ্যে। আর পিছনে দেখা যাচ্ছে ওই দূরে কেপটাউন সিটি। আর সেই কেপটাউন সিটি থেকে আমরা বোটে বা ক্রুজে করে চলে এসেছি এই রোবেন আইল্যান্ডে, যেখানে নেলসন ম্যান্ডেলাকে বন্দি করে রাখা হয়েছিল জেলের কুঠুরির মধ্যে।
রোবেন আইল্যান্ডের এই জেলখানাতেই নেলসন ম্যান্ডেলা দীর্ঘকাল বন্দী ছিলেন।
যে বোট বা ক্রুজ করে আমরা রোবেন আইল্যান্ডে এসেছিলাম, সেই ক্রুজ বা বোটে করেই আমরা আবার কেপটাউনের মেন ল্যান্ডে ফিরে যাচ্ছি।
নিচ থেকে দেখলে পেভিলিয়নকে
যে শিপে করে আমরা রোবেন আইল্যান্ডে গিয়েছিলাম, সেই শিপে করে আবার যেখান থেকে উঠেছিলাম সেখানে ফিরে এলাম। Good bye Robben Island. আমরা এখন চলে এলাম কেপটাউনে। Good bye Cape Town. আমরা এখন সাউথ আফ্রিকার কেপটাউন থেকে বেরিয়ে যাচ্ছি আর কেপটাউন এয়ারপোর্টে চলে এলাম। এবার কেপটাউন থেকে আমরা সোজা চলে যাব ক্রুগার। প্রিয় বন্ধুরা, আমরা এখন কেপটাউন এয়ারপোর্টে চেক ইন কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি। আমরা এখান থেকে বোর্ডিং পাস কালেক্ট করব ক্রুগারে যাওয়ার জন্য। আমরা এখন কেপটাউন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ডিপার্চার হলে বসে আছি এবং সেখানে বসে আমরা আমাদের ব্রেকফাস্ট সারছি। এখান থেকে আমরা বেরিয়ে যাব ক্রুগার, সাউথ আফ্রিকার মধ্যেই এই ক্রুগার। আমরা এয়ারপোর্ট গ্রাউন্ডের মধ্যে নেমে গেছি। এখন আমাদের পিছনে দেখতে পাচ্ছি same air same air flight. এই ফ্লাইটে আমরা চলে যাব হটস্পট ক্রুগার। খুব সুন্দর লাগছে এয়ারপোর্ট গ্রাউন্ডের মধ্যে আমরা ফ্লাইট, এই ফ্লাইটে আমরা উঠে যাবো এখন। খুব সুন্দর লাগছে। প্রিয় বন্ধুরা, এই ফ্লাইটে আমরা কেপটাউন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে পৌঁছে যাব হটস্পট ক্রুগারে। এই সময় লাগবে আমাদের এই ফ্লাইটে দু ঘন্টা দশ মিনিট কম বেশি। আমাদের same air flight take up করছে।
take up শুরু হলো।
খুব সুন্দর ছোট্ট ফ্লাইট, একদম মনে হচ্ছে প্লেনের বাচ্চা।
পঞ্চাশ জনের অ্যাকোমোডেশন।
মানে পঞ্চাশ জন এখানে বসতে পারবে, মানে fifty passenger accommodation in this flight. খুব সুন্দর, রেয়ার। এত জায়গায় ট্রাভেল করেছি, এত সুন্দর ছোট্ট পুচকি প্লেন কোথাও দেখিনি। খুব ভালো লাগছে, এদের হসপিটালিটিও খুব সুন্দর।
Ladies and gentlemen, we remind you that tampering with or removing aircraft emergency equipment, as well as interfering with the duties of the crew, is a criminal offense.
আমরা এখন ট্রাভেল করছি এই পুচকি ফ্লাইটে। আমরাও পুচকি, আমরাও ছোট, যা খুব ভালো লাগছে। আমরা এখন উড়ে যাবো এখান থেকে হটস্পটে উড়ে যাব
This aircraft has been equipped with one lavatory located at
Kruger
Kruger National park.
the back of the cabin.
আমাদের জন্য কমপ্লিমেন্টারি মিল চলে এলো। আর আমাদের মিলের মেনুতে আছে butter,
cheese sandwich, cheese sandwich.
Complimentary meal sandwich খাচ্ছে এখন। ওয়েদার কন্ডিশন খুবই খারাপ, আপস অ্যান্ড ডাউন হচ্ছে ফ্লাইট প্রচন্ড।
এই ক্রুগারের হটস্পট এয়ারপোর্টে আমরা ল্যান্ড করলাম।
হার্টস্পট
খুব আতঙ্কে ছিলাম প্রচন্ড, এত আপস অ্যান্ড ডাউন করছে, ওয়েদার কন্ডিশন খুব খারাপ ছিল বা ব্যাড ওয়েদার কন্ডিশনের জন্য যাক মনে হচ্ছে এই যাত্রা বেঁচে গেলাম।
ডাউন করছিল।
আমরা শুধু কলকাতা থেকে এসেছি এই সাউথ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্ক দেখার জন্য হটস্পট এয়ারপোর্টে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ফ্লাইট থেকে নেমে যাচ্ছি এবার। Small flight but big but but hospitality is so big, mind is big, very nice.
But comfortable, small and comfortable.
Thank you, take care.
Indeed.
আমরা ক্রুগার এসে পৌঁছালাম। এখানে আমরা কদিন থাকবো?
তিন
এখানে আমরা তিন দিন থাকবো। আর এই ছোট্ট ফ্লাইটে করে চলে এলাম ক্রুগার, খুব সুন্দর লাগছে। প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে হটস্পট এয়ারপোর্ট সাউথ আফ্রিকার। আর এখান থেকেই যেতে হবে ক্রুগার ন্যাশনাল পার্কে, অর্থাৎ ক্রুগার ন্যাশনাল পার্কের নিয়ারেস্ট এয়ারপোর্ট হচ্ছে এই হটস্পট। এখান থেকে আমরা চলে যাব সিদুলি প্রাইভেট লজে, আর সেই লজে থেকেই আমরা জঙ্গল সাফারি করব ক্রুগার ন্যাশনাল পার্কে। ধন্যবাদ, সঙ্গে থাকুন। আমরা এয়ারপোর্ট থেকে সোজা বাসে করে চললাম ক্রুগার ন্যাশনাল পার্কের দিকে। প্রিয় বন্ধুরা, আমরা ক্রুগার ন্যাশনাল পার্কের প্রাইভেট লজ সিদুলিতে এসে পৌঁছালাম। আসার সঙ্গে সঙ্গে আমাদের ওয়েট টাওয়েল দিয়ে অভ্যর্থনা জানালো যে এটা যে গরম এলাকা বা ড্রাই ওয়েদার, তার জন্য
অভ্যর্থনা করলো। ড্রাই ওয়েদার তো, গরম হাওয়া বেরোচ্ছে চতুর্দিকে।
তার জন্য আমাদেরকে ঠান্ডা করার জন্য এই ওয়েট টাওয়েল দিল। লজে পৌঁছাতেই আমাদের আপ্যায়নের জন্য চলে এলো বেবি ড্রিঙ্কস, খুব সুন্দর বেবি ড্রিঙ্কস, নো অ্যালকোহল।
এই সিদুলি প্রাইভেট লজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন এই লজ সংক্রান্ত।
Ranger ranger
Ranger, yes, Ranger.
এই সিদুলি প্রাইভেট লজে আমরা তিন দিন থাকবো, আর এখান থেকে আমরা গেম ড্রাইভে যাব আর্লি মর্নিং এবং ইভিনিং গেম ড্রাইভে।
এসছি হচ্ছে প্রমোদ।
প্রিয় বন্ধুরা, এই সিদুলি লজে পর্যটকদের জন্য সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনারের ব্যবস্থাও রয়েছে।
রাতে বারবিকিউ ডিনারের সঙ্গে রয়েছে বনফায়ারেরও ব্যবস্থা।
কালকে ছিল ক্যান্ডেল নাইট, আজকে বোনফায়ার।
সারি সারি সব গাড়ি দাঁড়িয়ে আছে গেম ড্রাইভের উদ্দেশ্যে। এবার গাড়িতে উঠে পড়ছি আস্তে আস্তে এই ক্রুগার ন্যাশনাল পার্কের ভিতরে যাওয়ার জন্য।
আমরা এবার চলেছি ক্রুগার ন্যাশনাল পার্কের জঙ্গল সাফারিতে। এই ক্রুগার ন্যাশনাল পার্কেই আমরা দেখব big five wild animal.
Sometimes when two bulls fight, they actually end up getting those horns locked together and they can't get them apart.
এই জঙ্গল সাফারিতে প্রথমেই আমরা লেপার্ডের দেখা পেয়ে গেলাম, যে গাছের উপরে বসে আছে। এবার আমরা চলে এলাম সিংহের ডেরায়। আমরা এই সিংহের বিভিন্ন অ্যাক্টিভিটি দেখব, সেগুলি আপনার সাথে শেয়ার করছি। আমাদের গাড়ির সামনে রাস্তা আটকে দাঁড়িয়ে আছে বিগ ফাইভের অন্যতম প্রাণী গন্ডার। এবার আমরা বুনো মোষের পালের কাছে চলে এলাম। এগুলি হচ্ছে কেপ বাফেলো। এখানে গাছের নিচে যে গর্তগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো হচ্ছে ব্ল্যাক মাম্বার বাসা বা গর্ত। রাস্তা আটকে দাঁড়িয়েছে big black elephant. Big five animal ছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি জিরাফ হাঁটাচলা করে বেড়াচ্ছে। এগুলো হচ্ছে ইম্পালা, হরিণ প্রজাতির প্রাণী। এগুলি হচ্ছে আফ্রিকান কদু, হরিণ প্রজাতির প্রাণী, তবে আকারে একটু বেশ বড়।
এবার আমরা চলে এলাম চিতাবাঘের ডেরায়। বেশ কয়েকটি চিতাবাঘ আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা জঙ্গলের মধ্যে বেশ কয়েকটি জেব্রাকে ঘোরাফেরা করতে দেখছি। এখানে এই বনের মধ্যে বিভিন্ন প্রাণীর পাশাপাশি জলে রয়েছে যেমন জলহস্তী ও কুমির। বনের মধ্যে এই সকল বন্য প্রাণীর পাশাপাশি গাছের ডালে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের পাখি। প্রিয় বন্ধুরা, ক্রুগার ন্যাশনাল পার্ক ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি অন্য গন্তব্যে।
আমরা এখন এই মুহূর্তে আছি সাউথ আফ্রিকার হাটসফোর্ড এয়ারপোর্টে। এখান থেকে আমরা চলে যাচ্ছি জোহানেসবার্গ। জোহানেসবার্গ আমাদের বোর্ডিং একটু বাদেই শুরু হবে। বন্ধুরা, এই দক্ষিণ আফ্রিকার হাটসফোর্ড এয়ারপোর্ট থেকে জোহানেসবার্গ যাওয়ার বোর্ডিং শুরু হয়ে গেছে।
এই হলো আমাদের বোর্ডিং পাস।
বোর্ডিং পাস, এখান থেকে আমরা চলে যাব জোহানেসবার্গে।
We do hope to see you at International Airport, Johannesburg.
আমরা এখন ফ্লাইটে উঠে বসলাম, আমাদের জন্য নির্ধারিত আসনেই বসে পড়লাম।
Ladies and gentlemen, if you're using a cellular telephone device, we ask you to select the flight mode and completely switch off the device.
এখনই আমাদের flight take off করবে।
For your own safety and comfort, please remain seated with seatbelts securely fastened until the aircraft has come to a complete stop and the captain has switched off the seatbelt sign.
ছোট্ট জার্নির মধ্যে আমাদের জন্য চলে এসেছে complimentary meal, snacks, cold drinks, fruit juice. আমাদের ফ্লাইট কিছুক্ষণের মধ্যেই জোহানেসবার্গ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করতে চলেছে। খুব অল্প সময়, অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাচ্ছি জোহানেসবার্গ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হাটসফোর্ড থেকে। জোহানেসবার্গ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেলাম। জোহানেসবার্গ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের হোটেলে যাবার জন্য। আমরা জোহানেসবার্গ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মেন রাস্তায় চলে এলাম, এবার আমরা গাড়িতে উঠবো।
এখান থেকে সোজা হোটেলে চলে যাব।
গাড়িতে করে আমরা এগিয়ে চলেছি আমাদের জোহানেসবার্গের হোটেলের দিকে।
প্রিয় বন্ধুরা, আমরা নেলসন ম্যান্ডেলা স্কোয়ারে গার্ডেন কোর্ট হোটেলে এসে পৌঁছালাম। এখানে আমরা দুই রাত্রি থাকব। হোটেলে ঢুকতেই আমাদের আঙুরের রস, আঙুরের জুস, আমাদের রিসেপশনে আমাদের আঙুরের জুস দিয়ে অভ্যর্থনা জানানো হলো। আর জোহানেসবার্গ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সোজা হোটেলে এসে পৌঁছালাম। হোটেলটির নাম হলো গার্ডেন কোর্ট।
এখানে আমরা দুই দিন থাকবো। প্রথমেই আমরা চলে যাব জোহানেসবার্গের সোয়েটো টাউনশিপে। সোয়েটো হলো সাউথ ওয়েস্টার্ন টাউনশিপ, সব থেকে বড় উপশহর। এখানে ব্ল্যাক পিপলদের একটা বড় অংশের বাস ছিল। আর সোয়েটো আরও কি জন্য বিখ্যাত? তার কারণ সোয়েটোতেই নেলসন ম্যান্ডেলা জন্মগ্রহণ করেছিলেন।
জোহানেসবার্গের এই হোটেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে যাবতীয় তথ্য পেয়ে যাবেন এই হোটেল সংক্রান্ত।
এবার আমরা
আমরা চলে এলাম নেলসন ম্যান্ডেলার প্রাণের শহর জোহানেসবার্গে।
প্রিয় বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আছি জোহানেসবার্গের নেলসন ম্যান্ডেলা স্কোয়ারে। এই রাতে রাতের জোহানেসবার্গ কেমন সেটা একটু ঘুরে দেখছি চারিদিক এবং দেখানোর চেষ্টা করছি।
এই রাতে আমরা জোহানেসবার্গের শহরে বেরিয়ে পড়লাম ডিনারের উদ্দেশ্যে।
প্রিয় বন্ধুরা, আমরা পেটের টানে ডিনার করতে চলে এলাম রয়্যাল ইন্ডিয়া রেস্টুরেন্ট জোহানেসবার্গে। আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে ডিনারে বসে গেলাম। আমাদের মেনু, আমাদের ডিনারের মেনুতে রয়েছে চিকেন বিরিয়ানি আর হচ্ছে বাটার চিকেন, সঙ্গে রায়তা, প্লেন রাইস, পাঁপড় আর স্প্রাইট, স্প্রাইট আর বিরিয়ানির টেস্ট একদম ইন্ডিয়ান, ইন্ডিয়ান রেস্টুরেন্ট ইন্ডিয়ান তো হবে। হচ্ছে নেলসন ম্যান্ডেলা।
এবার আমরা চলেছি জোহানেসবার্গের সোয়েটো শহরের দিকে, যেখানে নেলসন ম্যান্ডেলা শৈশব থেকে বড় হয়ে উঠেছেন।
প্রিয় বন্ধুরা,
আমরা এখন সোয়েটো টাউনশিপে প্রবেশ করছি।
পিছনে দেখতে পাচ্ছি আমরা welcome board, অর্থাৎ সোয়েটো শহরে ঢোকার এটা হচ্ছে এন্ট্রান্স। এখান থেকে আমরা সোয়েটো শহরে ঢুকে যাচ্ছি।
After uh,
প্রিয় বন্ধুরা, আমরা এবার চলে এলাম হেক্টর পিটারসন স্কোয়ারে। এই হেক্টর পিটারসন ছিলেন একজন দক্ষিণ আফ্রিকান স্কুল ছাত্র, যিনি বর্ণবাদ বিরোধী সোয়েটো বিদ্রোহের সময় পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন উনিশশো ছিয়াত্তর সালে এবং তারই স্মৃতির উদ্দেশ্যে এই মিউজিয়াম এবং স্মৃতিসৌধটি নির্মিত হয়।
প্রিয় বন্ধুরা,
এই সেই ম্যান্ডেলা হাউস, যা পরবর্তীকালে ন্যাশনাল মিউজিয়ামে পরিণত হয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষেরা এই মিউজিয়ামের আকর্ষণে ছুটে এসেছে। আমরাও সেই আকর্ষণে এখানে এসেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি।
Great Nelson Mandela.
এই ঘরেই নেলসন ম্যান্ডেলা থাকতেন।
Good bye Nelson Mandela house, good bye Nelson Mandela house, God of black people Nelson Mandela.
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।